এক বনে একটি রাক্ষসে বাঘ কোনো না কোনো পশুকে খেয়ে ফেলতো। এতে বনের জীবজন্তু সবাই অতিষ্ঠ হয়ে গেল। তারা ভাবলো সবাই মিলে একটি সভার আয়োজন করবে। না না, এভাবে আর পারা যায় না। ওই বাঘ আমাদের সবাইকে খেয়ে ফেলবে। আমরা এভাবে চুপচাপ বসে থাকতে পারি না। এতে আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে।
ঠিকই বলেছ বানর। চলো আমরা সবাই মিলে পণ্ডিত মশাইয়ের কাছে যাই। তার কাছে গিয়ে সাহায্য চাই, সে আমাদের সাহায্য করবে। সে আমাদের কথা ফেলতে পারবে না। চলো চলো সবাই।
তাই সবাই মিলে রাতের বেলা শিয়াল পণ্ডিতের কাছে গেল।
পণ্ডিত মশাই, আপনি আমাদেরকে বাঁচান। কেন রে, তোদের কি হয়েছে? আমাদের তো মহা বিপদ পণ্ডিত মশাই, আমাদেরকে উদ্ধার করুন বাঘের হাত থেকে। তোদের জঙ্গলে বাঘ এলো কোথা থেকে? জানি না পণ্ডিত মশাই, বাঘ আমাদের প্রতিদিন কাউকে না কাউকে খেয়ে ফেলে। আমাদের মধ্যে কেউ না কেউ প্রতিদিন বাঘের পেটে যায়। এখন আমরা কি করব? আপনি আমাদেরকে বুদ্ধি দিন, আমাদেরকে রক্ষা করুন। তোরা তো মহাবিপদে আছিস দেখছি। এখন আমাদেরকে একটা বুদ্ধি বের করতে হবে। বাঘটাকে শিক্ষা দিতে হবে। কালকেই ওকে একটা শিক্ষা দিব। তবে শোনো, আমার বুদ্ধি শোনো। কাল যখন বাঘটা আসবে, হরিণেরা তোমরা সবাই তাকে দেখা দিয়ে দৌড়ে পালাবে। তারপর বাকিটা আমি ব্যবস্থা করব। তোমরা সবাই সকালের জন্য তৈরি থেকো। এবার সবাই যাও। ঠিক আছে পণ্ডিত মশাই, আমরা তাহলে যাই।
সকালে সবাই শিয়ালের বুদ্ধিমতো ফাঁদ তৈরি করলো। বাঘটা এত হরিণ একসাথে দেখে খুবই খুশি হলো। বাঘটা আস্তে আস্তে হরিণের সামনে এগিয়ে গেল। বাঘটা আসা মাত্রই বনের সব হরিণগুলো একসাথে দৌড়াতে শুরু করলো। তখনই শিয়াল পণ্ডিত তার সামনে এসে দাঁড়ালো।
বাঘ মামা, তুমি কি খুঁজতেছো? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? অবশ্যই পারো। তা তুমি কি করবে? হরিণগুলো কেন পালালো জানো? গতকাল ওরা সবাই বলাবলি করছিল তুমি নাকি তাদেরকে খেতে পারবে না।
তারা সবাই নাকি দৌড়ে গুহার ভিতর পালাবে, তাই তুমি ওদেরকে খেতে পারবে না, তাই তোমাকে দেখে সবাই পালালো। ও, এই ব্যাপার, এই জন্য ওরা দৌড়ে পালাচ্ছিল। আমি তো ওদেরকে এখন সবাইকে একসঙ্গে খেয়ে ফেলবো। শেয়াল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার ভোজনের আর একটু বাড়িয়ে দিলে। কয়টা দিন তৃপ্তি ভরে খেতে চাই। আরে যাও মামা যাও, গুহার ভিতর যাও।
সে আস্তে আস্তে গুহার ভিতর যেতে লাগলো। গুহার ভিতর ঢোকা মাত্রই সবাই গুহার মুখ আটকে দিল। বাঘটা গুহার ভিতর বন্দি হয়ে গেল। এবার সবাই বেঁচে গেল বাঘটার হাত থেকে। পণ্ডিত মশাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে আমাদের যে কি হতো। প্রতিদিন কাউকে না কাউকে বাঘের মুখে যেতে হতো। এবার আমরা সবাই বেঁচে গেছি। জঙ্গলের সবাই এখন সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।